একজন বয়াতি আবুল সরকার সে আমার আল্লাহকে নিয়ে যেই শব্দ চয়ন গুলা করেছে এই শব্দ গুলা অত্যন্ত বিয়াদি হয়েছে কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহর কথার কোনো গো আমার তা এই জন্য এই সমস্ত কথাগুলোকে আমরা তো জামাত সমর্থন করি না এক নম্বর কথা হলো এই সে যে অন্যায় করেছে যে বক্তব্য দিয়েছে এটার জন্য অবশ্যই তাকে মাপ চেতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে অতীতেও দেখেছি অনেকে নবীকে গালি দিয়েছে অনেকে আল্লাহকে গালি দিয়েছে অনেকে শরীয়তের বহির্ভূত অনেক কথা বলেছে এই জন্য এই দেশের মধ্যে লাগাতার এইভাবে যদি চলতে থাকে যদি বিচার না থাকে এইভাবে চলতেই থাকবে অতীতের বিষয় আদির ব্যাপারে যদি বিচার হইতো তাইলে কখন কখনো কেউ করেও আল্লাহ এবং নবীর সানে কোনো বিয়াদবি করতে পারতো না কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার নবী আপনার নবী বলছেন যদি কোন কোথাও কোনো অন্যায় হয় আমার নবী আপনার নবী বলতেছেন তোমরা হাত দিয়ে প্রতিহত করবা আন্না হয়ে তোমরা জবান দিয়ে বলবা আন্না হয়ে মনে মনে ঘৃণা করবা এবং যদি এই তিনটার একটাও যদি তোমার মধ্যে না থাকে তাইলে মনে করবা তোমার ভিতরে ইমান নাই কথা কন ঠিক কিনা এই আমি যারাই কথা বলেন সবাইকে বলবো কথার ভিতরে এমন কথা বলবেন না যেই কথার যে কথাটা আল্লাহর সঙ্গে দিবে হয় কথা বলেন ঠিক কীরা বলেন